এক পিস গরু মাংস দিয়ে এত মজাদার একটি ভর্তা তৈরি করা যায়, আপনারা বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। আর এই ভর্তা দিয়ে চার পাঁচজনের মতো পরিবারের সবাই পেট ভরে খেয়ে উঠতে পারবেন। ভর্তা বানানোর জন্য নিয়েছি এক পিস গরু মাংস, নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, নিয়ে নিলাম দেশি রসুনের কোয়া, আদা কুচি, শুকনো মরিচ, কাঁচা মরিচ ও এক পিস লেবু। প্রথমে আমি মাংসটাকে ব্লেন্ডার দিয়ে কিমা করে নিচ্ছি, তাই ছোটো ছোটো করে কেটে নিলাম। এখন দিয়ে দিচ্ছি, দেওয়ার পর দেখেন কত সুন্দর কিমা হয়ে গিয়েছে। এখন আমি মূল রান্নায় ফিরে যাব। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম কিমা কুচিগুলো। এখন আমি চুলার আঁচ কমিয়ে সামান্য করে ভেজে নিচ্ছি। এখন আমি কিছুটা পরিমাণ লবণ দিব আর দিয়ে দিব কিছু পরিমাণ হলুদের গুঁড়ো। এগুলো দিয়ে আমি আবারও ভেজে নেব। আর কাঁচা গন্ধ যেন না থাকে তার জন্য আমি একটু পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। মিনিট পাঁচের মতো সিদ্ধ করে নেব। ব্যাস, আমার পানি টেনে এসেছে, আমার ভাজাও হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, আদা কুচি, অবশ্যই আদা কুচি দিতে হবে। দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এগুলো দিয়ে আমি আবারও ভালো করে ভেজে নিব। ভাজতে ভাজতে যখন একটা সোনালি কালার আসবে তখনই মনে করবেন আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি অল্প পরিমাণ তেল দিচ্ছি, দিয়ে আবারও ভেজে নিচ্ছি। এখানে সয়াবিন তেলটাই দিবেন, কোনো প্রকার সরিষার তেল দেওয়ার দরকার নেই। প্রায় সোনালি হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। ব্যাস, আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পাটাতে আগে থেকে শুকনো মরিচ আর কাঁচা মরিচ লবণ দিয়ে বেটে নেব, তাহলে আমার ভর্তা বানাতে সুবিধা হবে। এখন দিয়ে দিচ্ছি বাকি ভাজাগুলো।
একটু সময় নিয়ে বেটে নেবেন, তাহলে ভর্তা খেতে ভালো লাগবে। এই ভর্তা অবশ্যই গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। আমার এই রেসিপিটা খুবই পছন্দ, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বেশি একটা মিহি করে বাটতে হবে না, টোটাল দু তিন বাটা দিলেই আমার ভর্তা হয়ে যাবে। আমি আবারও বেটে নিচ্ছি। বাটা শেষে এক পর্যায়ে দিয়ে দিচ্ছি লেবুর রস। ব্যাস, আমার ভর্তা হয়ে গিয়েছে। চার থেকে পাঁচজনের মতো আমি এই ভর্তাটা সার্ভ করব। আর দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।